নমস্কার, আমি মেকআপ আর্টিস্ট এন্ড কলকাটিস্ট রাজা কুন্ডু।
Misti Singharoy.
নমস্কার, আমি সুনন্দা চক্রবর্তী।
আজকে আমরা চলে এসেছি
বারাসাত কলোনী
অদ্রিকাস কসমেটিকস ওয়ার্ল্ড।
আমাদের এখানে আছে আপনার L'Oreal, Maybelline, Lotus, Lakme, Renee, Cetaphil, Shahnaz Hossain, সবকিছুই আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 25% ডিসকাউন্টে। তাছাড়া আছে আপনাদের সুগার, কোয়েন্টে প্রোডাক্ট, সবটাই পাবেন 20% ডিসকাউন্ট, প্লাস প্রতিটা পারচেজে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট।
ওয়াও!
তারপর রয়েছে ম্যাকাডেমিয়া, পিএসএ, সপারেল রেকর্ড, মানে কি নেই।